রকম কিছু ভালো বর হচ্ছে ক্যামেরা। আজ সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই মাত্র দেখছি যে হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখন তো অনবরত অনেক বৃষ্টি পড়ছে। সকালে ভিজে ভিজে সমস্ত ঘরের কাজকর্মগুলো সারলাম, সেরে নিয়ে পুজো দিতে বসেছি। আর পুজো দিতে বসে কী হয়েছে বলো, ছেলে গেল ফুল আনতে। বৃষ্টি পড়লেই কিন্তু ফুলের দাম বেশি হয়ে যায়। 20 টাকাতে ফুল দিল, তারপরে কি দিল, আমের পল্লব দেয়নি। আবার ওকে পাঠালাম। আর আমার একটা ভুল হয়ে গেছে জানো, পুজো দেওয়ার পরে মনে পড়েছে আমের পল্লবগুলোতে আমি কিন্তু সিঁদুরের দেখো ফোঁটা কিন্তু লাগাইনি, ওটা একদমই ভুলে গেছি। আজকে এরকম ভুল কেন কি হলো, কিসের জন্য হলো জানি না, জানো তো। ঠাকুরকে দিয়েছি আর ফুল দিয়ে সাজালে না বেশ ভালো লাগে কিন্তু ঠাকুরকে দেখতে, তাই না বলো? এই যে দেখো বর চলে এসছে। আর বরকে বললাম যে চলো তাহলে তুমি যখন আজকে এসেছো তাহলে তুমি এই কাজগুলো সারো, আমি ততক্ষণ ফোনের কাজগুলো একটু সেরে নিই। তো বর বললো ঠিক আছে বলো কি করতে হবে, না শাকটাকে একটু বেছে দাও। তো শাকটা বেছে দিচ্ছে, ভাবলাম এখন ধুয়ে দেবো, কিন্তু বৃষ্টি তো অনবরত হয়ে যাচ্ছে, তো দেখি ভিজবো না। আর চান যেহেতু হয়ে গেছে আর ঘর ভর্তি জামা কাপড়, সেহেতু যদি ভিজি না তাহলে আর শুকাবে না, সে জামা কাপড়গুলো আর শুকাবে না। তাই জন্য বর শাক বাচ্ছে কী বলো তো, এমন শাক বাচ্ছে যে কী বলবো, অর্ধেক শাক একদম ছোটো ছোটো শাক এনেছিলাম এইবারে, কিন্তু অর্ধেক শাক কিন্তু গোড়া সমেত সব ফেলে দিচ্ছে, মানে বাছে না তো সেই জন্য ঠিক করে জানে না। তা আমি তখন বললাম যে ও অত বড় বড় গোড়াগুলো কেন ফেলে দিলে তুমি? তো বললো আমি জানি না, তুমি তো আমাকে বলোনি, তুমি বললে গোড়া থেকে ফেলো, তো যেদিকটা আমার মনে হয়েছে যতটা শাক আছে ততটা নিয়েছি, বাকিগুলো ওই জন্য আমি ফেলে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, একদিক না দেখলে আর একদিকে কিন্তু এই অবস্থা। বৃষ্টিতে ওই যে বললাম ছেলে আমের পল্লব আবার আনতে গেছিলো, সাইকেল সেই থেকে বাইরে রেখেছিল, বাইরেই ছিল, বৃষ্টিতে নিয়ে ঢুকতে পারেনি। আর বরকে বললাম তুমি সাইকেলটা বাড়িতে ঢুকিয়ে দাও, এদিকে কে এখন বৃষ্টির দিন নিস্তব্ধ, সাইকেলে তালা দেওয়া নেই, কে নিয়ে চলে যাবে তার ঠিক নেই। আর আমাদের সাইকেলগুলো না এই জন্য খুব তাড়াতাড়ি খারাপ হয়, কেন বলো তো, সারাদিন যখন বৃষ্টি হয় অনবরত বৃষ্টির জলে ভিজতে থাকে, এটা রাখার কোনো জায়গা নেই, বুঝেছো। আর এই দেখো দেখতে পাচ্ছ বরকে বললাম যে চলো, বললাম না আজকে বরকে দিয়ে সব কাজকর্মগুলো করাবো, যে তুমি তাহলে এক কাজ করো, তুমি এই শোকেসটা একটু পরিষ্কার করো। এক ঘরের মধ্যে রান্না বান্না তো শোকেসগুলো দুদিন পর পরই কিন্তু ঝুল হচ্ছে আর তেল কাজটা হচ্ছে, কাজ ফাজগুলো সবগুলো। তা আমি তো করেই দিই। আর বরকে বললাম আজকে তুমি করো। তো এটা বর বললো এর মধ্যে তুমি রেশন কার্ড রাখতে পারো। আমি বলছি রেশন কার্ড কেন রাখবে, এর মধ্যে জমির দলিল ফলিল তুমি রাখো, তোমাকে দিলাম আমি। তো বলছে যদি জমির দলিল থাকতো, ব্যাংকে টাকা থাকতো, তাহলে কি আর এখানে বসে থাকতাম, তাহলে কোথায় ঘুরে বেড়াতাম, কাজ না থাকলে কি তাহলে আর ঘরে থাকতাম, তাহলে বেরিয়ে পড়তাম ঘোরার জন্য। আর এই মেডেলগুলো বার করছে, তখন এই মেডেলগুলো বার করেও বলছে যে এগুলো হ্যাঁ কত স্মৃতি বলো। তা বললাম হ্যাঁ এগুলো তো জীবনের স্মৃতি না, সারা জীবন থাকবে। তো অনেকগুলোই এরকম ট্রফি মেডেল আছে, হয়তো কোনো একদিন তোমরা যদি দেখতে চাও অবশ্যই শেয়ার করব। আমার ছেলে আঁকা ফাঁকা থেকে এগুলো পেয়েছিল। আর শোকেসটা কী বলো তো, ওইখানে অনেক সেই যবে শোকেস কিনেছিলাম শখ করে হচ্ছে এ কটা কিনেছে, শোপিস কিনেছিলাম, সেগুলো একটু ভেঙে চুরে গেছে, তো ওইগুলোও বললাম যা ফেলে দাও। আর টুপিটা বর পরে দেখালো কি ওই যে কাজে লেগেছিলাম না, রোদ্দুর পড়েছিল, গরম পড়েছিল প্রচুর, তো সেক্ষেত্রে আমার বর এই টুপিটা আমাকে তখন কিনে দিয়েছিল, ছেলেকে একটা কিনেছিল, আমাকে একটা কিনে দিয়েছিল। বললো ছাতা যখন খাটাতে পারো না তাহলে কিন্তু এই টুপিটা মাথায় দিলে কিন্তু অনেকটাই আরাম পাবে। তা আমি বললাম যে অনেকটাই আরাম পাবো, তার ওই তো সেই সময় কেনা হয়েছিল, তারপরে দেখা গেল আর কাজটাই তো থাকলো না। আর এইখানে দেখো এই যে আমি আলু কাটতে বসেছি, আজকে সকালবেলা বানাবো টিফিনে একটু চাউমিন। এই চাউমিনটা নাহলে প্রায় 3-4 মাস হয়ে গেল রয়েছে। সেই কবে একবার খেয়েছিলাম না, সেই লাস্ট, জানো তো। আর চাউমিন, আমার ঘরের চাউমিন খেতে কিন্তু আমার দারুণ লাগে, বেশ ভালো লাগে। আর এই দেখো, দেখতে পাচ্ছ বর কিন্তু একে একে সব করছে। আর এই জায়গাটা এতটাই শর্ট, এখানে কাজ করতে খুব অসুবিধা হয়, খুব অসুবিধা মানে খুব অসুবিধা। তো আলু চাউমিনে কিন্তু আমি একটু আলু দিয়ে দিয়েছি, আলু দিয়েছি। আর কালকে শশা এনেছিলাম, শশা পেঁয়াজ সব আছে, সস একটু আছে, তো সেগুলো দিয়েই কিন্তু চাউমিনটা খাওয়া যাবে। তো চাউমিনটা যেহেতু আমি অনেক ভালো খাই, কিন্তু আজকে সকালে আমার একটুও সময় নেই, টাইমই নেই জানো, যে আমি অনেকক্ষণ ধরে বসে যে চাউমিনটা একটু আরাম করে খাবো। কেন বেলা হয়েছে অনেকক্ষণ, অনেক বেলা হয়েছে, অনেক বেলা। তো তোমরা বলবে যে হ্যাঁ শিবানীর বরের কাজ নেই, শিবানী দেখো ভালো মন্দ করে খাচ্ছে। সত্যি কথা বলতে এটা ঘরে ছিল, পয়সা তো খরচা করিনি, এখন তো কিনিনি। আর এই দেখো সবসময় কিন্তু আমি হাসার চেষ্টা করি, কিন্তু মনের ভিতর অনেক কষ্ট। এখনও ওষুধ কিনে উঠতে পারিনি যেন, শরীরটা খুব খারাপ লাগছে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কিন্তু শিবানী একটুও ভালো নেই জানো তো। এই বর্ষার দিন, বৃষ্টির দিনে না একটু ভালো থাকি না। এই অনেক দিন আগের মানসিক চিন্তা, মানে মানসিক অবসাদ আমাকে যাকে বলে ঘিরে ধরছে, আর মানসিক চিন্তাটাও। আর ডাক্তার বলেছে চিন্তা ভাবনা করতে না, কিন্তু ওই যে আমাদের ঘরের যা পরিস্থিতি, চিন্তা ভাবনা ছাড়া আমরা নেই। আর বৃষ্টি হয়েছে সকালবেলা, যখন ঘুম থেকে উঠেছি তখন বৃষ্টি হয়নি, দু এক ফোঁটা হচ্ছিলো। তারপরে দেখো বৃষ্টি এমন হয়েছে, এই এখন বৃষ্টি থামলো, এখন বাজে 11টা। সকালে বৃষ্টি হলে তো আমাদের কাজ হয় না। ওই যে বরমশাই বাড়ি করছে শোকেস পরিষ্কার, এই যে দেখতে পাচ্ছ আমার ছেলের অনেক ট্রফি, তারপরে ওই যে কোন দিকে দেখাবো, অনেক ট্রফি মেডেল ফেডেল আছে। তারপরে শোকেসটার ভিতরটা জং পড়ছে, হচ্ছে বৃষ্টির জল পড়ছে, যাতে যেখানটা দিয়ে জল মানে জং পড়ে যাচ্ছে, সেগুলো সব কাছের গ্লাস ফ্লাস যা আছে, যেগুলো যেটুকু যা কিনতে ফিনতে পেরেছি সেটুকু হচ্ছে বর গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। এমনি সময় তো বললে হয় না, আজকে বাড়ি আছে তাই বললাম। এমনি সময় কাছ থেকে এসে ওর শুতে ইচ্ছা করে, ওর করতে ইচ্ছা করে না। আর ছেলে যাচ্ছে চান করতে, ছেলে স্কুলে যাবে, আমাকেও যেতে বলছিল, কিন্তু আমি যাবো না, আমার ভাল লাগছে না। চেক লিস্টে সই করতে হবে, রান্না বসাতে পারিনি, 11টা বাজে, ভিডিও করতে পারিনি, শর্ট ভিডিও করতে পারিনি এখনও, মানে ওই মানে যা তা অবস্থা এক প্রকার বলতে পারো। মন মেজাজটা ভালো নেই জানো তো। ওষুধ কালকে ডাক্তার দেখিয়েছি, আজ ওষুধ কেনা মানে ওষুধ কেনার দিন ছিল, ওষুধ আর কেনা হবে না। তারপর ডাক্তার বললো যেহেতু আমার প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে, স্যারিডন খেয়েও কমছে না, এইগুলো ভারী হচ্ছে, এগুলো ব্যথা করছে, আমি মোবাইল দেখতে পাচ্ছি না, মোবাইলে কাজ করতে পারছি না, এই জায়গাটা ব্যথা করছে, তো চোখটা দেখাতে বলেছে। তো আমাদের এখানে চোখের ডাক্তার আছে, আমি যে চশমাটা পরছি সেটা হচ্ছে না, আমি অনেকদিন ধরে বুঝছি। ওখানে 50 টাকা করে চোখের ডাক্তার দেখে, ওই মানে পার্টিগত ব্যাপার দিয়ে দেখায়, কিন্তু চশমা তো নিতে হবে। আমি তো জানি চশমাটায় কাজ হচ্ছে না, চশমা মানে অনেক টাকা। তো ভাবছিলাম যে কালকে বড় ওভার টাইম করেছে, আজকে মানে পয়সাটা পেলে এই সপ্তাহ আমার চশমাটাও বানিয়ে নেবো। তাহলে ডাক্তার বৃহস্পতিবার করে বসে, আজকে বৃহস্পতিবার, তাই দেখিয়ে নেবো। ও বাবা, তা বর আজকেই তো বসে গেল, এখন তো মাসে কদিন বসে যাচ্ছে তার ঠিক নেই, এত টাকা দেনাদায়িক হয়ে যাচ্ছে যে কি বলবো। বরের কাজ না থাকলে দেনা তো হবেই বলো।
আর এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে গরমও লাগছে, ধোয়া শাড়ি ছিল না, আজকে বৃহস্পতিবার পুজো দেওয়ার জন্য এই শাড়িটা পরেছি। তবে এখন দুটো শর্ট করব, শর্ট করে শাড়িটা খুলে দেবো। যখন পরেছি তখন দুটো শর্ট করেই নিই, এটাই ভেবেছি। তো চলো সাথে থাকো। আর চাউমিন করেছি, খাওয়া দাওয়া করবো, অবশ্যই দেখাবো। আলু সেদ্ধ ভাত করে রাখবো, ডাল আছে আমি খেয়ে নেবো।
করে রাখবে, আমার কি অসুবিধা আছে? তুই যা পারো করো বাবা, আমার কোনো ই নেই, করো,
কি নেই কি নেই কি নেই।
তুমি যা পারো করো।
বর বাড়িতে থাকলে না আমার হচ্ছে বেশি সমস্যা হয়ে যায়, হেভি অসুবিধা হয়ে যায়।
হুম। কালকে ডিম খাওয়াবে বলেছিল, ডিম খাওয়াওনি।
হ্যাঁ কাজ করছে না, এদিকে খাবার বেলা আছে।
খাবো না,
হ্যাঁ তা খাওয়া ভালো মন্দ, আলু সেদ্ধ ভাত খাও, লোকেও তো খায়।
ভালো কথা।
ওই যে কি বলে, ওই যে কাল এই বর বাড়ি দেখো বাড়িতে আছে, 12টা বাজতে যায়, সকালে টিফিন হয়নি, এতক্ষণে কখন হয়ে যেত, কোনো কাজ হয়নি, রান্না বান্না হয়নি, গ্যাস মোছা হয়নি, সব কিচ্ছু হয়নি।
হুম। হুম। হুম।
আজ বাড়িতে আছে না, যে কাজ করাবো আজকে, সব কাজ করাবো, রান্নাটাও করাবো, দেখো সব করাবো, সব করবে, শুধু খেলে হবে, কাজও করে বেড়াতে হবে।
হুম। হুম। ঠিক আছে, করো। হুম।
সসের বোতল দেবো,
হ্যাঁ ওই যে একজন আছে বসে, ভাত রয়েছে, ভাত খাবে না, হা করে বসে আছে, কখন দেবো তখন খাবে।
খেয়ে নেবো ভাত দুপুরবেলা, আমার কোনো ব্যাপার না।
দেখো হাতে পেঁয়াজের চোকলাটা আছে।
আমি তো ভাতই খেতাম, এটা কি কোথায় করতে?
তাহলে এটা করেছি, সন্ধ্যাবেলা খাবি?
সন্ধ্যাবেলা কেন খাবো? সন্ধ্যাবেলা খাওয়ার জন্য অনেক কিছু কেক আছে।
আয়, একই দিনে সব খাবি তো?
হ্যাঁ, আবার কি
বললাম তো।
খাবার জিনিস খাবো একই দিনে কেন? এক ঘন্টার মধ্যে কিন্তু খাবো।
কাজ নেই বাবার, হুঁশ নেই,
বাবার কাজ না তো আমার কি?
ওটাই হচ্ছে কথা। তোমার আবার কি হবে, সংসার কি করে চলে, মায়নাপত্র কি করে দেবে, সব দেখবে এখানে।
এটা দাও।
ছোচা একদম, একদম ছোচা। এই যে চাউমিনগুলো ছেলেকে আর বরকে দুজনকে দিয়ে দিয়েছি, তো কেমন হয়েছে দেখতে একটু তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু আলু দিয়েছি জানো তো, তেলটা একটু কমই দিয়েছি, কেন বলো আমার না তেল এই সপ্তাহে বাড়ন্ত হয়ে এসছে। বাড়ন্ত এই কারণে হয়েছে, মুদিখানা জিনিসটা আনা হয়নি, সামনের সপ্তাহে তেলের প্যাকেট আনিনি, ঘরে যা এদিক ওদিক তেল ছিল সেই তেলটা দিয়ে কিন্তু আমি এই সপ্তাহটা কদিন ধরে করলাম, তার মধ্যে এত বৃষ্টি, কি করে মুদিখানা আনবো। অবস্থা দেখো বরের, বরের হচ্ছে চাউমিন ভালোবাসে না তো, দেখো কেমন করে খাচ্ছে দেখো, করে দিয়েও এদের কোনো কিছু শান্তি নেই, বুঝেছো তো? এদের এমন মানুষ এরা, এদের সকালে উঠে ভাত চাপালে ভালো।
এরা বলবে না বাবা।
হ্যাঁ দেখো মুখটা দেখো, একটু খেয়ে হাঁটো, আর না হাসি না রিয়াকশান, দেখো মুখটা দেখো ভ্যাট খাচ্ছে কেমন, দেখেছো তো? চাউমিন ভালোবাসে না তো বলো, মানুষ তো ছুটির দিন থাকলে একটু কোনো রকম কিছু ভালো মন্দ খায় না, ওর পোষাবে না। তো চলো মুছে নিই, মুছে বাসন বাইরে করেছি, বাসন মেজে নিই, মেজে নিয়ে তারপর কটা শর্ট ভিডিও করি। ছেলেও রেডি হবে এখনই, ছেলে যাবে স্কুল, ওর 12টার মধ্যে বলেছে, এখন 11:45 প্রায় কটা বাজে যেন, মানে 12টা 12টা বাজে। তো যাই হোক ও যাবে, ও খেয়ে ওরা দুজন খাক, আমি একটু খেয়ে নিয়েছি। আর ভাত রয়েছে কালকে কতগুলো, এখনো রান্না চাপাতে পারিনি, কখন যে রান্না চাপাবো, ছুটির দিন যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শোবো সেই উপায় নেই।
আর দেখো কেমন হয়, ভগবানেরকে কিছু বলবো না মানুষকে কিছু বলবো না নিজেকে কিছু বলবো না নিজের উপরে রাগ করবো না উপরওয়ালার উপরে রাগ করবো জানি না। বৃষ্টি দেখতে পাচ্ছ থেমে গেছে এখন, তো 11টা বাজেনি তার আগে বৃষ্টি থেমে গেছে। এটা ঢোকাওনি কেন? এটার মধ্যে নোংরা পড়ছে, চুল পড়ছে। 11টা বাজেনি বৃষ্টি থেমে গেছে, বুঝেছো তো? দেখো তাই হচ্ছে আমাদের কপালটাই খারাপ, দুর্ভাগ্যর কপাল। সামনে পুজো আসছে, এবছর আর মনে হয় জামা প্যান্ট আমাদের কারোরই হবে না, ছেলেটাকেও মনে হয় দিতে পারবো না। তো দেখা যাক, চলো সাথে থাকো। আজকে ইনস্টাগ্রামে ভিডিও করতে পারলাম না, ফেসবুক আর ইউটিউবে করলাম। আর বৃষ্টি দেখো এখানে আবার চলে এসছে, বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। আর আজকে আমার ক্যামেরাম্যান আমার ছেলে না, আজ আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বর মশাই, আমার ক্যামেরাম্যান। আর আমার ভীষণ গরম লেগে গেছে, আমার বর বলছে তুমি এত ঘামো কেন? লিপস্টিক নেই, 10 টাকা লিপস্টিক কবে কিনেছিলাম আর সে মানে নেই। বর বলছে লিপস্টিক নেই, তাটা কিনে নিয়ে আসো। মাথাটা একটু সোজা করো।
ভুল কিছু বলেছি? ভুল কিছু বলেছি কি আমি?
আর হচ্ছে আজকে বর হচ্ছে ক্যামেরাম্যান, আজকে ব্লগ ভিডিওরও বর একটু ক্যামেরা করে দিচ্ছে, আর ইসেরও কি বলে ওই শর্ট ভিডিওরও ক্যামেরা করে দিল। ফেসবুক আর ইউটিউবটা করতে পারলাম, আর ইনস্টাগ্রাম করতে পারছি না, ইনস্টাগ্রাম কিছুতে খুলতে পারছি না, ছেলে না আসলে হবে না। আমি না কিচ্ছু বুঝি না, ও কি আসছে লেখা ওটা পড়ে বুঝতেই পারছি না, এটা ওটা সেটা টিপছি, তারপর কোথা দিয়ে কি হয়ে যাবে। তো ছেলে আসুক তারপর যদি করতে পারি। তো এরকম রেডি সেডি হই না, আমার রেডি হওয়া মানে চুলটা একটু খোলা রাখা আর ব্যাস, এই হচ্ছে আমার রেডি। তো চলো, এই যে বর বালতির মধ্যে দেখো, দাঁড়াও দেখাই, রান্না খাওয়া করতে হবে 1টা বাজে। এই যে বর শাক দিয়ে দিয়েছে, কলে জল চলে যাবে, তো আগে শাকটা ধুই। আর চাউমিন খেলাম, পেটটা দেখছি ব্যথা করছে জানো তো। তো চলো, বর যাবে মুদিখানা জিনিস আনতে, বললাম দুটো ডিম নিয়ে আসো, কেন 3 দিন ধরেই নিরামিষ খাচ্ছে। তো বললাম ডিম দুটো নিয়ে আসো, দুটো ডিম একটু শাক এইসব রান্না করে। আর এই যে বৃষ্টি ট্যাপার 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 করে সারাদিন অনবরত চলছে, কদিন হবে কে জানে। যে কদিন বৃষ্টি হবে সে কদিন কিন্তু আমাদের কাজ হবে না জানো তো, ওই কাজ না হলেই কিন্তু চিন্তা। চলো, লোকের হচ্ছে বরেরা, বরদের যারা ইউটিউব মানে সোশ্যাল মিডিয়া ইনকাম করে তাদের বরদের বাড়িতে রাখে ক্যামেরা করার জন্য, আর আমার বর ক্যামেরা করছে বিনা পারিশ্রমিকে, বাইরে খেটে এসে ঘরে ক্যামেরাম্যান হয়েছে। চলো সাথে থাকো, শাকটা ধুয়ে আসি আগে। শাক ধুতে চলে এসেছি, কেন বলো তো, জল চলে যাবে সেই জন্য। ভিডিও টিডিও করে বসার তো উপায় নেই, আর শাক ধুতে নিয়ে এসেছি। তো ভাবলাম একটু অন্যরকম শাকটা ধোয়া মানে তোমাদেরকে দেখাই। তারপরে কি বলো তো, লাল শাকে দেখবে না প্রচণ্ড মাটি হয় কিন্তু জানো, অন্য শাকের তুলনায় লাল শাকে প্রচুর মাটি হয়। আর এই দেখো শাকগুলো দেখতে পাচ্ছ, এই যে সুন্দর, কিন্তু এই শাকটা না, শাক খেয়ে কিন্তু কখনো ভালো বলতে নেই জানো, তাহলে কপালে কষ্ট বাড়ে। কিন্তু শাকটা সত্যিই এত ভালো, খেতে কিন্তু ভীষণ টেস্ট। আর ঝটপট ঝটপট করে কিন্তু শাকটা আমি দেখো ধুয়ে নিচ্ছি, আর দেখানোর সময় নেই কেন জোর পরিমাণে বৃষ্টি এসে গেছে। আমি এখানে ভিজে চান হয়ে যাচ্ছি, পিছনে পাইপ থেকে ছাদের জল পড়ে আমার শাড়ি টাড়িগুলো সব কিন্তু ভিজে গেছে। আর এই দেখো আমি তারপরে খুলে নিয়েছি, সেই ভিজে গেছে শাড়িগুলো সব খুলে নিয়েছি। আর এখানে বরকে বললাম একটু রসুনটা ছাড়িয়ে দাও, তারপর বরকে বললাম যে কী গো একটু রসুনগুলো ছাড়িয়ে দেবে, বললো হ্যাঁ ছাড়িয়ে দেবো। তো আমি এই সবজি কাটতে বসেছি না, আমার পিঠে অসহ্য ব্যথা করতে লেগেছে। যখন কিছু কুচাই না, দেখো এই আলুটা কুচিয়েছি শাকে দেবো বলে, পিঠের মাঝখানে একটা কনকনে যন্ত্রণা করছে। তো বরকে বললাম, কি গো তুমি একটু শাকটা কুচিয়ে দেবে? বর বললো হ্যাঁ। তাই আমি তারপরে বললাম না তুমি কুচালে কিন্তু আমার সে অনেক টাইম হয়ে যাবে। বর বললো তুমি যাও না আমি কুচাবো। আর কি দেখাচ্ছি বলো তো, পটল একটুও দানা নেই। বললাম এইসব পটলগুলো দিয়ে কিন্তু মাছ খেতে, কিন্তু মাছের ঝোল খেতে কিন্তু দারুণ হবে। বর বলছে হ্যাঁ। তা আমি বললাম ছাড়ো আমি কুচিয়ে নিই, নাহলে আজকে রান্না বসানো যাবে না। আর এখানে ছেলে চালটা মেপে দিচ্ছে, এই যে প্যাকেটে চালটা আছে, তবে এই চালটা না খুব একটা ভালো না, খেতে ভালো না, ভাতটা বড্ড জড়া। আর ওই যে বর শাক কেটে দিচ্ছে, কারেন্ট চলে গেছে জানো তো, কারেন্ট নেই, অন্ধকার হয়ে আছে। যখন তখন যখন পাচ্ছে তখনই কিন্তু কারেন্ট চলে যাচ্ছে। আর এই দেখো শাকটা সুন্দর করে বর কেটে দিচ্ছে। আমার বর কিন্তু খুব মিহি মিহি শাক কুচায়। শাকটা কুচানোর পর বরকে পাঠালাম দোকানে, বললাম দুটো ডিম নিয়ে আসো, আর এই যে কি বলে একটু বাসন মাজার সাবান আনো। তো বর বলছিল না ডিম আনতে হবে না, ডিম আনবো না। তা আমি একটু আবার রাগারাগি করলাম, বললাম তুমি আমার কথাটা শোনো, কেন বলো তো, আজ মানে দুটো ভাত তো খেতে হবে রে বাবা, সেই কারণে কিন্তু আবার দুটো ডিম আনালাম। একটা ডিম ছেলে খাবে আর একটা ডিম আমি আর বর ভাগ করে খেয়ে নেবো জানো তো। বর বললো তাহলে দুটো ডিম আনি, আনলে তাহলে আমরা দুজন একটা ভাগ করে খাবো, ছেলেকে একটা। আমি বললাম ঠিক আছে যাও। তো সে বর যাচ্ছিলো হচ্ছে মুদিখানা জিনিস আনতে, মুদিখানা জিনিসগুলো আমার বাড়ন্ত। তো এখানে দেখো আমি আবার বরকে বসিয়ে দিলাম, বললাম তাহলে একটু রসুন ছাড়িয়ে দাও, আমি হচ্ছে নিয়ে আসি, মানে কি বলে ডিমের তরকারি করবো তো মশলা বাটবো না, আর আমি একটু শুক্তো মতো করবো, তার জন্য সেই সবজিগুলো একটু একটু করে সব ছিল কেটে নিলাম। তো বর বলছিলো ডিম আনার দরকার ছিল না, ডিম আনার দরকার না যে কদিন ধরে দিতে পারি না, আমারও তো খারাপ লাগে। তো চলো খাই তো একটু মাছে ভাতে বাঙালির মতো, মাছ ভাত তো রোজ হয় না, তবে যেটুকুনি যা হয় সেইটুকুনি। আর মশলা সর্ষে বাটা করে ওখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর এখন অনেক বেলা, 2:30 বাজে। তারপরে একটু পেঁয়াজ আর রসুন বেটে নিচ্ছি ডিমের ঝোল। আদা আমি ডিমের ঝোলে দিই না, তবে আদা খুব একটা আমরা খাইও না, কেন আদা খেলে ভীষণ শরীর গরম হয় সের জন্যে। তো অল্প আলু দিয়েছি আর দুটো ডিম দিয়েছি, বুঝেছো। অল্প আলু দিয়েছি বলতে আলুর দামটা বেশি, সবজির দামটা কম। তবে এই যা বৃষ্টি হচ্ছে এতে কিন্তু সবজির দাম আবার কিন্তু বেড়ে উঠবে, একটু কমেছিল আবার কিন্তু বাড়বে। চলো চলো একদিকে তো ভালো হয়েছে যে সেদিন ডাক্তার দেখাতে গিয়ে একটু সবজি নিয়ে আসলাম, সবজির দামটা কমলো, সে হচ্ছে ব্যাপার। আর আজকে এই যে ডিমটাও ছাড়ালাম। আর বর হচ্ছে আজকে আমার ক্যামেরাম্যান, কাজকর্ম বাদ দিয়ে বর হচ্ছে ফোন ক্যামেরা করে দিচ্ছে। কি ভাগ্য বলো তো, যে বরের ইনকাম করতে লাগবে না, বর ক্যামেরা করলেই আমার হয়ে যাবে, সেই দিয়ে আমি যা ইনকাম করবো তাতে কিন্তু অনেক টাকা ইনকাম হবে, তাই না? তাহলে বসে বসে খেতে পারবো। কিন্তু সত্যিই কি তাই? আমার কি সেই ইনকাম আছে? তোমরা জিজ্ঞাসা করেছো দিদিভাই বাংলাদেশ থেকে যে শিবানী তোমার কত ডলার জমেছে। এক তো দিদিভাই যদি তুমি ভিডিওটা দেখো তো দেখবে, এক তো বলার নিয়ম নেই যে কত ডলার জমেছে, কত পয়সা ইনকাম হচ্ছে বা কি। তাও তোমার ক্ষেত্রে আমি বলছি যে মানে যত ডলার হলে ফার্স্ট পেমেন্ট মানুষ পায় তার 4 ভাগের 1 ভাগও না।
আর এই দেখো ভাতও ফুটে গেল, আর এই তরকারিও ফুটছে। আর ডিমের কষা এই যে অল্প কটা আলু দিয়ে করেছি, যাতে একবেলা হোক, মানে রাতে শুধু হোক, এখন শুধু ডিমটা দিয়ে খাবে, রাতে আলু দিয়ে খেয়ে নেবে সেই জন্যে। আর দেখো বৃষ্টি দেখতে পাচ্ছ, কিছুতেই কিন্তু থামছে না। আর অনবরত বৃষ্টিতে জল পড়ছে, মানে সাইকেলে জল পড়ছে। বর বলছে যে কি গো সাইকেলগুলো কিন্তু সব খারাপ হয়ে যাচ্ছে, তাহলে কি করব, কিছুই করার নেই, ঘরেও তো তুলে রাখার জায়গা নেই। আর এই যে রান্না বান্না কী করেছি তোমাদের সাথে এক নজর দেখাচ্ছি। ওই যে একটু শুক্তো ঝোল ঝোল করেছি, ডিমের ঝোল, শাক ভাজা, এই পটল ভাজাটা কালকে রাতের আছে, আর ওই যে শসা কেটেছি, ভাত, কালকের একটু ডাল আছে, ওই ডালটুকুনি দিয়ে আমার কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এই দেখো দুজনকে খেতে দিয়েছি, আর আমি চৌকির উপর উঠে এসেছি। কেন বলো তো, কিছুতেই নিচে বসতে পারছি না, হাত পাগুলো এত যন্ত্রণা করছে।
হচ্ছে বৃষ্টি আর থামার নাম নেই, এ মনে হচ্ছে এ জন্মে থামবে না, সারাদিন ট্যাপার ট্যাপার করে বৃষ্টি হয়ে যাচ্ছে। বর গেছিলো সন্ধ্যা, মন মেজাজ একটুও ভালো নেই, কেন বরের কাজকর্ম না থাকলে বুঝতেই পারো আমাদের কত অসুবিধা। কালকে ডাক্তার দেখিয়ে আসলাম। এই যে বাসন পড়ে রয়েছে ওখানে, পাটা সরাও তো, ওই যে বাসন মাজতে পারিনি। এই যে বরের একখানা ওই যে যন্ত্রর মধ্যে একটা কোনো একটা যন্ত্র খারাপ হয়ে গেছে, ও এখন সারাই করতে বসেছে। আর বর নিয়ে এসছে এই মুদিখানা ব্যাগটাখানা তুলতে বাবাই, মুদিখানা জিনিস নিয়ে এসছে, বুঝেছো?
গায়ে জোর নেই।
মুদিখানা জিনিসগুলো সব ভিজে একবারে চপ চপ হয়ে গেছে। মশারি খাটিয়ে দুপুরবেলা শুয়েছিলাম, কেন পাখা চালাতে পারছি না, পাখা মানে বৃষ্টি পড়ছে, পাখা চালাইনি। নকুনদানাটা নাও, নকুনদানাটাকে তোলো এখান দিয়ে, তারপরে নকুনদানা তোলো। আর হচ্ছে এই যে মশারিটা যে খাটিয়েছি, খাটিয়ে শুয়েছি, তার কারণ হচ্ছে মশার জন্যে, গুড়ি গুড়ি মশা বড্ড হয়েছে। আর এখন তো বর্ষার দিনে ডেঙ্গু ম্যালেরিয়া হয়, আর ওই যে কি বলে পাখা চালায়নি, তা ওই জন্য শীত শীত করছিল। আর তারপরে এখন যতটা বিল বাঁচানো যায় তাই জন্য। তো দেখাচ্ছি, দেখো আমার মুদিখানা জিনিসগুলোর কি অবস্থা, ভিজে টিজে দেখাই। সব এনেছে, নকুনদানাটা তুলে দিলাম, বৃষ্টির জল পড়ে দেখতে পাচ্ছ একদম থই থই, লঙ্কা ফঙ্কার ভিতরে মনে হচ্ছে একদম ঢুকে গেছে, দেখছো? বর সাইকেল নিয়ে যায়নি। আটা, ময়দা, তেল সব চলে এসছে। এখনো কিছু জিনিস বাকি আছে, কিন্তু থাক এই কটা জিনিস, কাজ নেই তো, এ কটা জিনিস থাক, তারপর দেখা যাবে, বুঝছো? তো চলো আমি দেখো হচ্ছে এই দরজার সামনে বাসন মাজবো। বর জলের বালতি এনে দিয়েছে, বললো বৃষ্টিতে ভিজতে হবে না, বাইরে মাজতে হবে না। ওই যে সাবান আর জলের বালতি এনেছে, আমি এই দরজার সামনে বসে মেজে নেবো। নিয়ে সামনে ড্রেন আছে, ওখান থেকে চলে যাবে। আর এখনো কাজ বাকি, আর হচ্ছে রাতে রুটি ফুটি বাকি আছে। আর খিদে পেয়েছে, কি খাবো কিছুই নেই, মুড়ি চানাচুর আমি খেতে পারি না, আমার মুখে ছাল টাল উঠে যায় শুকনো মুড়ি খেলে না।
মুড়িটা খাবে? মুড়িটা বার করে দি। না বাবা, তিন গাড়ি মুড়িটা বার করে দি।
তো চলো দেখো বাসন টাসনগুলো মাজবো, আগে মেজে নিই।
দেখবে মানুষের সংসারে কিন্তু এরম হয়, কাদের কাদের হয় একটু বলো। যখন দেখবে কাজকর্ম থাকে না, মানে পয়সা করে হাত টানাটানি থাকে, তখন দেখবে একের পর এক জিনিস খারাপ হতে থাকে। সকালবেলায় একদম ফার্স্ট সকালে ছেলের জুতোর বেলটা ছিঁড়ে গেছে। তো ওই যে আমার একটু তুলে রাখা স্বভাব, এর আগের যে জুতোটা নষ্ট হয়েছে সেই জুতোর বেলটা আমি খুলে তুলে রেখেছিলাম। তা বরকে বললাম তুমি ওই বেলটা একটু লাগিয়ে দাও। আর বর কী করে কী করছিলো বলো তো, বর বলছে আমি এরম করে বসেছি, তুমি এরম করে ভিডিও করছো। আলা কী হয়েছে তাতে, মানুষের কী আছে? আমাদের সবাই জানে যে আমাদের ঘরে বেশি জায়গা নেই, কম জায়গা, অল্প জায়গার মধ্যে আমাদের সব কিছু করতে হয়। তো যাকগে, এই দেখো বেলটা ছেলের জুতোর, কেন বলো বর্ষার দিন তো বাইরে বাইরে যায় বারবার, সে জুতো ছাড়া কী করে যাবে, বাথরুম ফাথরুম সবই তো বাইরে। আর তারপরে বললাম দরজার সামনে বাসন মাজবো, তা মাজলাম না জানো তো, বৃষ্টিটা একটুখানি কমেছে। তো বরকে বললাম এখানে মাজবো, আবার কি শুনবো, তার থেকে দরকার নেই, তো তুমি আমি যাই ওখানে গিয়ে মাজি। তো ছেলে বলছিল মা ওখানে কিন্তু বৃষ্টিতে আমি যাবো না ক্যামেরা করতে, আমি তোর যেতে হবে না, তুই এখানেই থাক। তো ছেলে ওই জন্য আর গেল না, আমি দেখো অন্ধকারের মধ্যে একাই গেলাম।
বাসন টাসন মেজেছি, এখন রাত্রি প্রায় 11টা বাজতে যায়, এখনও সেই বৃষ্টি আর অনবরত বৃষ্টি। বর আর আমি এই বলা বলি করছিলাম যে নিম্নচাপ হয়েছে, কদিন চলবে তার ঠিক নেই। বাইরে ভর্তি জামা কাপড়, ঘরে ভর্তি, দেখো পাখার উপরে মেলে রেখেছি এটা কেন, যাতে শুকালে কাল পরতে পারি। আমার তো এক্সট্রা জামা প্যান্ট নেই, যে এক্সট্রা নাইটি ফাইটি নেই গো, যেতে মানে বর্ষা পড়লে পরতে পারি জানো, ওই জন্য ওইটা মেলে রেখেছি যাতে শুকায়। তো তোমার ওই প্যান্টটা বললাম না এখানে মেলে দিও, জল ঝরলে পরতে পারবে, কাল পরবে কি। এই যে এই প্যানের প্যান্ট যেটা বাইরে এই সাইডে আছে, এই তো পাখা চলছে হালকা হালকা, এই যে এখানটা দিয়ে দাও না, শুকিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এই আর তার মধ্যে একটা ঘর কি বলবো, আর দরজাটা বন্ধ করলে একদম ভ্যাপসা, কেমন যেন অস্বস্তি হচ্ছে। এমনি বৃষ্টি হলে একটা ভ্যাপসা গন্ধ ছাড়ে, আর তার মধ্যে পুরো দেখো এই যে পোছনা দিয়ে রেখেছি, পুরো ঘরের জল পড়ে ভেসে যাচ্ছে। তোমাদের টালি গেছে ভিজে, গাছ টালির উপরে কুমড়ো গাছ রয়েছে, আরোই জল পড়ছে। আর টালি ভিজে ঘর বসে গেছে, তো ঘর বসা ঘর তো এত নিচু হয়ে গেছে। এইটা এইটুকুনি ছিল, এই যে আমাদের হচ্ছে এই দেখো, এইটা হচ্ছে এই যে বাঁশ আমার হাতে, আমরা দাঁড়াতে পারি না, মানে চৌকির উপরে তো পারিই না, এখান থেকেও তাই। তো হচ্ছে টালি বসে ঘর বসে এত অনবরত জল পড়ে সারা, মানে মশারি খাটিয়ে শুয়েছিলাম, এক তো পাখা বন্ধ করেছিলাম সেই কারণে, আর দ্বিতীয়ত যাতে জলটা কম পড়ে, বিছনাতে পড়ে দেখো বসেছিলাম, গা ফাগুলো পিঠ ফিটগুলো সব গেছে ভিজে, টপ টপ করে জল পড়েই যাচ্ছে। এ কবে যে শান্তি আছে তার ঠিক নেই। আর এই বর্ষার মধ্যে আমার খুব বাজে লাগে বাইরে বেরিয়ে মানে বা কাজ করতে, আর হচ্ছে বাথরুম ফাথরুমের দিকে আমাদের বাইরে যেতে হয় তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, তার মধ্যে বাথরুমের ভিতরটাও আমাদের প্রচুর জল পড়ে, তো সেই জন্যে আরও মানে ভালোই লাগে না বর্ষাতে, আমার একদম বেরোতে ইচ্ছা করে না জানো তো বাইরে, মানে প্যাচ প্যাচ করে, ওই জন্য প্যাচ প্যাচালির জন্যে আর মানে কী বলবো, মানে বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, ছুঁচোর উৎপাত ঘরে বেড়েছে। এই ছুঁচো তাড়াচ্ছে, সেই থেকে তাড়িয়েই যাচ্ছি ছুঁচো। তা বর বললো যে বৃষ্টি হচ্ছে বাইরে, তো ওরা থাকবে কোথায়, তার জন্য ঘরে তো এমনি রাতের দিকে ঢোকে, মানুষজন থাকলে ঢোকে না, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা এখন বসে আছি জেগে আছি, তাও ছপছপিয়ে ছুঁচো ঢুকে, মানে আর নিচে খাবার দাবার থাকে তো, তার মানে সবসময় মানে কিছু ধরে টানাটানি করতেই থাকে, বুঝেছো তো। এবার ছুঁচো মুখ দিলে আমরা খাই না, আমরা খাই না, না ছুঁচো বিড়াল কুকুর ইঁদুর যাই হোক না কেন মুখ যদি দেয় সেটা কি খাওয়া যায় বলো? তার জন্য খাবারগুলো তুলে রেখেছি গ্যাসের উপরে, আর সবটাই তুলেছি, আর জল ফলগুলো সেগুলোও তুলেছি। এই যে ছুঁচোর একটা বিচ্ছিরি গন্ধ, ঘরে ঢুকলে না যে একটা গন্ধ না, সারা ঘর ওই গন্ধে ম ম করে, ওই জন্য ভালো লাগে না। তো চলো এবার আটা মাখিয়ে রুটি করি। আর ইচ্ছা করছিল না, ছেলে ওর বাবাকে বললো যে মায়ের হাতে ব্যথা করছে, হাতে ব্যথা করছে না, ইচ্ছা করছিল না। তখন ভাবলো না ভাত বসাবো, আলু সেদ্ধ ভাত। বর বললো আলু সেদ্ধ ভাত বসাবো না, দরকার নেই, দুটো রুটিই করি, তরকারি ফরকারি আছে, ওই দিয়ে দুটো রুটি খাওয়া হয়ে যাবে। তো চলো কি আর বলবো, সাথে থাকো, বাকিটা দেখতে থাকো, ভালোবাসো, লাইক কমেন্ট শেয়ার করো, এটাই বলার আছে। চলো সাথে থাকো।
এই যে দেখো দেখতে পাচ্ছ চৌকির উপর খেতে বসেছি। শিবানী তো চৌকির উপর বসে ভাত খায় না, তাহলে কেন ভাত খাচ্ছে? দেখো হাতে নিয়েছি, এই হাতে নেওয়াটা কিন্তু খুব কষ্টের। কেন বলো তো? থাইরয়েডের ওষুধ আছে 3-4 দিন হলো শেষ হয়েছে, খাচ্ছি না, প্রচণ্ড ব্যথাটা বেড়ে গেছে। এমনি ব্যথাটা বাড়া ছিল, তারপরে আরও বেড়ে গেছে। চোখের উপর বসে খাওয়ার একটাই হচ্ছে কারণ, যেটা হচ্ছে কি বলো তো, যে মানে নিচে প্রচণ্ড ছুঁচো যাচ্ছে, পায়ের আশপাশ থেকে যাচ্ছে, যদি ঢস করে কামড়ে দেয় তাহলে তো ইঞ্জেকশান নিতে হবে। আর ইঞ্জেকশানে যেমন আমার ভয়, তেমন তো আবার দৌড়াদৌড়ি করতে হবে হসপিটালে, টিটেনাস নিতে হবে, আবার হসপিটালে যেতে হবে। তো শুধু শুধু ওই ঝামেলা করে তো লাভ নেই, তাই না? তার জন্য বললাম যা চোখের উপর বসে খাই। তো তোমরা বলবে যে শিবানীর ঘরে কি সত্যি এত ছুঁচো? একদিন এসে দেখবে, থাকতে পারবে না ছুঁচোর জ্বালায়। কি বলবো, আমাদের আশপাশটা ছুঁচো প্রচুর, আর তলার দিকে বেড়াগুলো ভেঙে গেছে তো সেখান থেকে ছুঁচো ঢুকে ঢুকে খুব উৎপাত করে। চুলটা বারবার মুখে পড়ছে, ঢুকিয়ে মানে কানের পাশে দিয়েছিলাম তাও পড়ছে। তা বরকে বললাম তুমি একটু চুলটা একটু কানের পাশে ঠিক করে দেবে, তাই বর ঠিক করলো। তো এই খাওয়া হয়ে গেলে মোটামুটি যে বাসন টাসন গোছানো হয়ে গেলেই কাজকর্ম শেষ। আর এই দেখো বর দিচ্ছে মশারির উপরে হচ্ছে এই কাপড়গুলো, কেন প্রচণ্ড জল পড়ছে টালি থেকে, শোয়া যাচ্ছে না। সারাদিন তো কোনো রকম বসেছিলাম, এখন শোয়া যাবে না সেই জন্যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে থাকা।